দিই।
হ্যাঁ, এটাই ভালো হবে, শেষ হয়ে গেলে বাস।
মান জাইনাবু ওয়া কাইফা হিয়া। প্রশ্ন হলো জয়নাব কে এবং জয়নাব কেমন? আসলে কেমন প্রশ্নটা বইয়ের সাথে মনে হয় যায় না ঠিকভাবে। ওখানে জয়নাব সম্পর্কে তেমন কিছু বলা ছিল নাকি, ভালো মন্দ?
আছে স্যার।
জয়নাব মাজিদের বোন ছিল।
জাইনাবু বিনতু তাবিবুন জিদ্দান। বিনতু
তবিবুন জিদ্দান, হ্যাঁ হ্যাঁ,
তাবিবুন জিদ্দান।
তৈয়িবুন জিদ্দান।
তাবিবুন জিদ্দান।
তবিবুন না, তৈয়িবুন। তাহলে তাহলে মান জাইনাবু, জয়নাব কে, ওয়া কাইফা হিয়া, এবং সে কেমন।
তাইয়িবুন জিদ্দান।
তাহলে এর উত্তর আমরা বলবো জাইনাবু বিনতু মাজিদিন।
মাজিদিন।
জয়নাব হচ্ছে মাজেদের মেয়ে।
বোন।
ওয়া কাইফা হিয়া, সে কেমন ছিল? হিয়া তৈয়িবাতুন জিদ্দান। হিয়া তৈয়িবাতুন জিদ্দান। দুই নাম্বার হলো মান মাজিদু, মান মাজিদুন ওয়ামান খালিদুন, মাজেদকে এবং খালিদকে। মাজিদুন আবু জাইনাবা, মাজেদ হলো জাইনাবের বাবা। ওয়া খালিদুন আখু মাজিদিন, আর খালেদ হলো মাজেদের ভাই, তার মানে জয়নাবের চাচা। বুঝেছেন? তাহলে মাজেদকে, মাজেদ হলো জয়নাবের বাবা আর খালিদ হলো জয়নাবের চাচা বা মাজেদের ভাই। খালিদুন সেটাকে আখু মাজিদিন। তিন নাম্বার মাযা ফি ইয়াদি জাইনাবা, জয়নাবের হাতে কি? জয়নাবের হাতে কি? ফি ইয়াদি জাইনাবা কিতাবুন
জামিল।
জামিলুন, অর্থাৎ জয়নাবের হাতে একটি সুন্দর বই। এরপরে মাযা ফি হাযাল কিতাবি, এই বইয়ে কি আছে? ফিল কিতাবি কিসসাতুন জামিলাতুন, এই বইয়ে একটি সুন্দর গল্প আছে। এরপরে দেখেন আইনা হাদিকাতু বাশিরিন ওয়া মাযা ফি হাদিকাতিহি। আইনা হাদিকাতু বাশিরিন, বাশিরের বাগান কোথায়? ওয়া মাযা ফি হাদিকাতিহি, এবং তার বাগানে কি আছে? তাহলে হাদিকাতু বাশিরিন বিজানিবি তরিকি, অর্থাৎ বশিরের বাগানটা হলো রাস্তার পাশে।
পাশে।
তাহলে হাদিকাতু বাশিরিন বিজানিবিত তরিকি, হাদিকাতু বাশিরিন বিজানিবিত তরিকি, ওয়াফি হাদিকাতিহি ওয়ারদাতুন কাবীরাতুন, অর্থাৎ তার বাগানে একটি বড় গোলাপ আছে।
গোলাপ আছে।
বড় কি আছে? গোলাপ।
গোলাপ ফুল আছে।
তাহলে আবার প্রশ্ন, আইনা হাদিকাতু বাশিরিন ওয়া মাযা ফি হাদিকাতিহি? হাদিকাতু বাশিরিন বিজানিবিত তরিকি ওয়া ফি হাদিকাতিহি ওয়ারদাতুন কাবীরাতুন, তার বাগানে একটি বড় গোলাপ আছে। এরপরে হলো হাল হুয়া রাজুলুন তাইয়িবুন
আইনা বাশির।
আইনা বাশিরিন।
ওয়া হাল ওয়ালাদুহু তিলমিজুন যাকিয়ুন? হাল হুয়া রাজুলুন তাবিবুন। ও বাকি পুরোটা বাদ পড়লো নাকি?
জি জি স্যার।
হ্যাঁ।
আইনা বাশিরিন।
কোনটা?
আইনা বাশির।
আইনা বাশির।
ও আচ্ছা, আইনা বাশিরুন, আইনা বাশিরুন, বশির কোথায়? বাশিরুন ফি হাদিকাতিহি, বশির হলো তার বাগানে।
বাগানে।
বশির হলো কি? তার বাগানে।
বাগানে।
কাইফা বাশিরুন ওয়া কাইফা ওয়ালাদুহু, অর্থাৎ বাশির কেমন এবং তার ছেলে কেমন। বাশিরুন তয়্যিবুন, বাশিরুন হুয়া রাজুলুন তয়্যিবুন, বাশিরুন কি হবে? তয়্যিবুন, এভাবে বলা যায়, অথবা হুয়া রাজুলুন তয়্যিবুন। এবং তার ছেলে কেমন? ওয়ালাদুহু, ছেলের ব্যাপারে কি বর্ণনা আছে উপরে?
তিলমিজুন জাকিয়ুন।
তিলমিজুন জাকিয়ুন, হ্যাঁ, ওয়ালাদুহু তিলমিজুন জাকিয়ুন, এদের নিচে আছে তো, ওয়ালাদুহু তিলমিজুন জাকিয়ুন। তাহলে প্রশ্ন হলো কাইফা বাশিরুন, বাশির কেমন লোক আর তার ছেলে কেমন? তাহলে বাশির হলো কেমন লোক? তয়্যিবুন, ওয়া রাজুলুন তয়্যিবুন, সে একজন ভালো লোক। ওয়া কাইফা ওয়ালাদুহু, ওয়ালাদুহু তিলমিজুন জাকিয়ুন, এবং তার ছেলে একজন মেধাবী ছাত্র। হাল হুয়া রাজুলুন তয়্যিবুন? নাম, হুয়া রাজুলুন
তাইয়িবুন।
তয়্যিবুন। ওয়া হাল ওয়ালাদুহু তিলমিজুন জাকিয়ুন? নাম, ওয়ালাদুহু তিলমিজুন জাকিয়ুন। কাইফা মিনদিলু খাদিজাতা ওয়া আইনা হুয়া? এখানে দেখেন খাদিজার রুমালটা কেমন এবং তা কোথায়, উহা কোথায়? তাহলে মিনদিলু খাদিজাতা জামিলুন, আর হুয়া বলতে কি বোঝাচ্ছে? রুমাল। তা রুমালটা কোথায় ছিল? হুয়া ফি ইয়াদিহি, ও খাদিজা ইয়াদিহা,
ইয়াদিহা।
বুঝেছেন? কাইফা মিনদিলু খাদিজাতা, খাদিজার রুমাল কেমন? ওয়াইনা হুয়া, এবং উহা কোথায়? উত্তর হলো মিনদিলু খাদিজাতা জামিলুন ওয়া হুয়া ফি ইয়াদিহা, ওয়া হুয়া ফি ইয়াদিহা, কারণ এখানে ওয়াও আছে তো।
জামিলুন। ওয়াহু ইয়াদিহা।
এরপরে দেখেন, হাল মিনদিলুহা নাজিফুন ওয়া জামিলুন? নাআম, মিনদিলুহা নাজিফুন ওয়া জামিলুন, অর্থাৎ তার রুমালটা কি পরিষ্কার এবং সুন্দর?
জামিলুন।
উত্তর কি হ্যাঁ, তার রুমালটা পরিষ্কার এবং সুন্দর।
নাম।
মাযা আমামাল লাইবি, খেলোয়াড়ের সামনে কি আছে? আমামাল লাইবি কি ছিল যেন?
কুরতুন জামিলাতুন।
কুরাতুন।
ছিল
আল করাতু, আল করা।
কুরাতুন জামিলুন।
কুরাতুন,
হ্যাঁ জি, কুরাতুন জামিল।
কুরাতুন জামিলাতুন। তাহলে আমামাল লাইবি কুরাতুন জামিলাতুন।
জামিলাতুন।
আইনাল কুরাতু ওয়া কাইফা হিয়া, তাহলে আল কুরাতু আমামাল লাইবি, আল কুরাতু আমামাল লাইবি ওয়া হিয়া জামিলাতুন, ওয়া হিয়া কি জামিলাতুন। তাহলে একটু পড়া দিয়ে দিলাম ফুল একবারে। আগামী কাল ইনশাআল্লাহ আমরা আপনাদের থেকে ফুল পড়া শেষ করব।
উস্তাদ, উস্তাদ, হ্যালো।
জি। হ্যাঁ বলেন।
ওই যে আপনার হলো খালিদুন হলো জাইনাবের ভাই হবে উস্তাদ।
হ্যাঁ, আখু।
খালেদ কি হবে?
আকু হা, জয়নাবের ভাই হবে ওটা।
মানে এটার ভাই না, ওই যে মাজেদের ভাই না?
মাজিদের ভাই না, মাজিদের ভাই না, জয়নাবের আকুহা মুআল্লিমুন
না।
ও আচ্ছা, তাহলে তাই হবে।
মাদ্রাসাতে।
আমি ওই যে মনে নাই গল্পটা ভালো।
জি।
তাহলে ওইটা হবে। তাহলে মাজিদুন, মাজিদ কে হবে? আবু, আবু জায়নাবা।
আবুকা জয়নাবা।
আর খালেদ কি হবে?
খালিদুন আকুহা জয়নাবা।
আখু জাইনাব।
আখু, আখু জায়নাবা, ঠিক না?
আকু জয়নাবা।
খালিদুন আখু জায়নাবা, অর্থাৎ জায়নাবের ভাই। জাযাকাল্লাহ। আমরা এরপরে চলে যাব হচ্ছে তাজবিদের ক্লাসে, ঠিক 9টা ইনশাআল্লাহ।